এই যে এখানে, ওরে বাবা, একদম মাত্র হুল ফুটাই দিল এখানে। এই যে এই ফ্রেমগুলোই মূলত হচ্ছে ওই বক্সগুলোতে রাখা হয়, আর এগুলোতেই মৌমাছিরা চাক বানায় তারপরে সেখানে থাকে। কবে এটা?
এটা কালকের।
গতকালের, গতকালের মতো এটা।
আজকে তো নাই।
এই যে হাতে দিয়ে এখন টাকা ওঠানো হচ্ছে, বাচ্চারা সব দেখতে আসছে হাতি। ওটা দিয়ে ধোয়া দেওয়া হচ্ছে। হলুদ এছে আছে পুরোটাই। তো এখানেই হচ্ছে পাশেই মধু হারভেস্ট করছে মোয়ালরা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মুকিত। আজকে আমি এসেছি সরিষা খেতে। আর সরিষা ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করছে এবং সেগুলো মোয়ালরা হারভেস্ট করছে। তো আমি এরকম একটি প্রজেক্টে আজকে এসেছি। আজকে দেখাবো কিভাবে মোয়ালরা মধু সংগ্রহ করছে। হোপফুলি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন। আমরা এখন আছি সরিষার ক্ষেতে। একদম বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষার মাঠ। শেষ মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, একদম শেষ প্রান্ত যে কোথায় সেটা আসলে বোঝানোর উপায় নাই। এবং একটা সুন্দর স্মেল আসছে নাকে। এই যে মৌমাছি, প্রত্যেকটা ফুলে গিয়ে মৌমাছিরা মধু হারভেস্ট করছে। এই যে, আর সরিষা ক্ষেতের পাশে মোয়ালরা মধু চাষ করছেন। এই যে এটা মধুর বক্স আর কি, এটাতেই মূলত মৌমাছি থাকে। এগুলো প্রত্যেকটা বক্সেই হচ্ছে মৌমাছি আছে। আর মৌমাছি সরিষা ক্ষেত থেকে মধু সংগ্রহ করে এনে এগুলোতে রাখে। এখন কি আপনারা হারভেস্ট করবেন? এই যে এনারা মধু সংগ্রহ করবে এখন।
এই সকালে করা হয়ে গেছে।
মধু সংগ্রহ হয়েছে?
সকালে হ।
এটা এটা স্মোক দেওয়া হয় এটা দিয়ে, ধোঁয়া না?
ধোয়া।
হ্যাঁ। ও,
লোহাই।
এনারা হচ্ছে এটাতেই মধু ইয়ে করেন। এটা হারভেস্টিং মেশিন আর কি। এই যে এখানে স্মোক দেওয়া হবে, তারপর মৌমাছিরা চলে যাবে।
ধোয়া তো হয়নি তো কামড় দিবি।
ওটা দিয়ে ধোয়া দেওয়া হচ্ছে। ভেতরে কি দেওয়া আছে?
ভেতরে সালা।
এটা কতদিন পর পর ওঠান আপনারা?
10 দিন।
10 দিন পর। একদম ওটা কি পাকা মধু হয়?
10 দিন 15 দিন।
আচ্ছা আচ্ছা,
এই টিপ দিলাম 10 দিনে, এর আগেরটা ভাঙছিলাম 17 দিনে।
17 দিনে? 17 দিন তার মানে ভালো মধু তো একদম এ গ্রেডের না?
ভালো মতোই বের
কিছুদিন পর পর উঠিয়ে মানে হারভেস্ট করে তারপর সেল করছে আর কি। এখান থেকে একদম সরাসরি সেল করছে। আপনাদের আমি একটু দেখাই। এই বক্সগুলোতেই মূলত মৌমাছি থাকে। ভেতরে একজন রানী মৌমাছি থাকে, একজন করে প্রত্যেকটাতেই একটি করে রানী মৌমাছি আছে। সেই রানী মৌমাছি মানে মৌমাছিদের লাইফ স্টাইলটা একদমই আলাদা। একটা করে হচ্ছে রানী মৌমাছি থাকে, আর যেই মৌমাছিগুলো হচ্ছে মধু সংগ্রহ করে সেগুলো শ্রমিক মৌমাছি মূলত। আর রানী মৌমাছি, পুরুষ মৌমাছি, মানে অনেক ধরনের মৌমাছি ভেতরে আছে। ঠিক এই জায়গাগুলো দিয়েই হচ্ছে মৌমাছি মধু সংগ্রহ করে। এই যে এই পাশটাতে তারা বের হয় এবং এই পাশ দিয়ে আবার ঢোকে, ঠিক আছে? এই যে এখানে, এই যে এখানে, ওই বাবা একদম মাত্র হুল ফুটাই দিল এখানে। হ্যাঁ, এই জায়গায় দূরে হাতি যাচ্ছে। এই যে হাতি দিয়ে এখন টাকা ওঠানো হচ্ছে। বাচ্চারা সব দেখতে আসছে হাতি। এই যে মধু, এটা কি আজকের? কবের এটা?
এটা কালকের।
গতকালের?
আজকে তো নাই।
গতকালের মধু এটা। এটা কয়দিনের? এটা কয়দিন পর এটা হারভেস্ট করছেন?
এটা 7 দিন পর।
7 দিন পর। ও
এটা আরেকজনের তো সমস্যা নেই, এটা হচ্ছে আজকের। কিন্তু আপনার ধরতেছেন তো।
আচ্ছা, দেখি একটু। এটা আজকের না? হ্যাঁ, ওনারা আজকের যে মধুটা সেটা হচ্ছে দেখাইলো। এই পাশে এগুলো সবই মৌমাছির বক্স। এই যে এই ফ্রেমগুলোই মূলত হচ্ছে ওই বক্সগুলোতে রাখা হয়, আর এগুলোতেই মৌমাছিরা চাক বানায় তারপরে সেখানে থাকে। এই যে এই ফ্রেমগুলো, এগুলোতে তার দেওয়া আছে, তিনটা করে তার দেওয়া আছে। এই যে
এটা ধরেন আপনি।
ভাই আমাদের মধু দিচ্ছে। মধু শীতের সময় কি জমে ভাই?
জি জমে।
এটা কি কারণে জমে?
এটা হচ্ছে সরিষার মধ্যে জমবে।
এটাতে সুগারের পরিমাণ একটু বেশি মনে হয় না? চিনির পরিমাণটা
হ্যাঁ, চিনির পরিমাণটা মনে হয় বেশি।
বেশি, যে কারণে জমে যায়। হ্যাঁ, এগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন মানে?
মাছিগুলো আসলে প্রথম দিকে আপনার ব্যবসায়িক উদ্দেশ্যে হয়তো বা কেউ 10টা অথবা মানে এই সিজনের শেষের পর্যায়ে সুন্দরবনে অনেকে মধু বিক্রি করে আর কি।
হুম হুম হুম
তো সে মাছিগুলো কিনে নিয়ে মনে করেন অনেকে কুমিল্লায় যায় বা অন্যান্য যেখানে মাছি ফেভার করে আর কি বংশবৃদ্ধির জন্য সেখানে যায়।
হুম হুম আচ্ছা,
যে বংশটা বৃদ্ধি করার পরে তখন সিজন যখন আসে তখন তারা মধু সংগ্রহ করে।
ভাইরা আসছে গাইবান্ধা থেকে। আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে, যে মধু নেবে বা কন্ট্যাক্ট কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে সরাসরি করতে পারবে, সমস্যা নেই। নাম্বার আছে, মহাজনের নাম্বার আছে, এখানে যারা চাকরিজীবী তাদের নাম্বার আছে।
আচ্ছা, যে কোনো একজনের একটু নাম্বারটা
আচ্ছা, আমার নাম্বারটা নেন, 01745805667।
বলেন, আপনি বলে দেন। আচ্ছা, আপনারা ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যদি কারো মধু প্রয়োজন হয় অবশ্যই আসবেন এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।